নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে গেছিলাম একটা সেলিব্রেশনে। আমাকে বাবুদা ইনভাইট করেছিল, বাবুদার ইনভাইটে আমি চলে গেছিলাম তাদের সেলিব্রেশন। কি বলবো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি কোনো সেলিব্রেশনে গেলাম, এতটা খুশি পেলাম বলে বোঝাতে পারবো না আপনাদের। অনেক মানুষ আমাকে সেলিব্রেশনে বলে, কিন্তু আমি যেতে পারি না, যেহেতু অসুস্থ মানুষ আমি, আপনারা বুঝতে পারেন। কিন্তু বাবুদা আমাকে বলেছিল, অবশ্যই আমি গেছিলাম। সেখানে যে এতটাই খুশি আনন্দ পেলাম বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এই যে খুশিটা, আপনারা যেই ভালোবাসাটা দিয়েছেন, সত্যি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বলে নয়, অনেক বড় বড় ক্রিয়েটার গেছিলো ওইখানে, সবাই ইনভাইটেড দেখেছিল বাবুদা, তার উদ্দেশ্যে সবাই গেছে। বলতে কি এত এনজয় করলাম আমরা সবাই মিলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আপনারা হয়তো যদি থাকতেন এই জায়গাতে বুঝতে পারতেন কতটা এনজয় করেছি আমরা। তো অবশ্যই ব্লগটা দেখবেন, আপনারা বুঝতে পারবেন কতটা এনজয় করেছি আমরা, কতটা আনন্দ করেছি। আমি অনেক দিন থেকে সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, কিন্তু আমার লাইফে ফার্স্ট এরকম একটা ইনভাইট পেলাম আর এতটা এনজয় করতে পারলাম শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায় আশীর্বাদে। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন বলে হয়তো আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। তো সত্যি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই পাশে থাকার জন্য, আমাদের ভিডিওগুলো দেখার জন্য, শেয়ার করার জন্য। সত্যি আপনারা না থাকলে হয়তো কিছুই করতে পারতাম না, আজকে হয়তো যেখানে ছিলাম সেখানেই পড়ে থাকতাম, সবই আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আবুল হাসান দাদাভাইকে, সে একটা স্টার সেন্টার। সত্যি বলতে গেলে কি মানুষের পাশে দাদা অনেক ভালোভাবে থাকে, সত্যি দাদার মতো মানুষ পাওয়া যায় না আর কি, অনেক ভালো মনের মানুষ। আর এই ইনভাইটে অনেকেই গেছিলো, প্রায় 100 থেকে 120 জনের মতো লোক ছিল, আর আমিও ছিলাম সেই জায়গাতে। কি বলবো বন্ধুরা, এতটাই খুশি আর আনন্দ আমি পেলাম আপনাদের ভালোবাসায় আশীর্বাদে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে একটা প্রতিবন্ধী ছেলের পাশে থাকার জন্য। সত্যি আপনারা না পাশে থাকলে পরে হয়তো আমি যে জায়গাতে ছিলাম আজ থেকে 5 বছর আগে, ওই জায়গাতেই পড়ে থাকতে হতো আমাকে। আপনারা ভালোবাসা দিয়েছেন বলে আজকে আপনাদের ভালোবাসায় অনেক মানুষ আমাকে চেনে, অনেক সম্মান করে। সত্যি এই যে সম্মান, এই যে ভালোবাসা আমি পেয়ে অনেক খুশি। এই সেলিব্রেশনটা ছিল, ওই যে দিদিভাইকে দেখছেন, তার ভিডিওতে একটা 1 মিলিয়ন ভিউজ হয়েছে, তাই সেলিব্রেশনটা রেখেছিল। সত্যি বলতে অনেক সুন্দর একটা সেলিব্রেশন। এই যে দিদিভাইকে দেখছেন, তারই সেলিব্রেশন ছিল, একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউ পেয়েছে, অনেক খুশি সে, আমাদেরকে তাই ইনভাইট করেছিল, আমরাও গেছিলাম। আমি গেছিলাম, আমার ক্যামেরাম্যান গেছিলো, আর আমার স্ত্রীকে নিয়ে যেতে পারিনি, যেহেতু আমার ছোট্ট গাড়িতে আমি আমার ক্যামেরাম্যান গাড়িতে গেছিলাম, তাই আমার স্ত্রীকে নিয়ে যেতে পারিনি। আমার স্ত্রীকে নিয়ে গেলে হয়তো টোটো ভাড়া করে যেতে হতো, তাই আমার স্ত্রীকে আমি নিয়ে গেলাম। যখন নেক্সট বার কোনো ইনভাইট পাবো অবশ্যই আমার স্ত্রীকে আমি নিয়ে যাব। সে আমাকে বলছিল তুমি একাই যেও না, আমাকেও নিয়ে চলো, আমি একটু আনন্দ করব, কিন্তু তাকে নিয়ে যেতে পারলাম না, আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। এবার থেকে অবশ্যই তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সত্যি বলতে কি আমি একাই কোনো জায়গায় যাই না, আমি যেখানে যাই আমার স্ত্রীর সঙ্গে যাই। আমার স্ত্রী ছাড়া আমি কোনো জায়গায় যেতে পারি না, আপনারা সবাই জানেন। আমার স্ত্রী যখন ভিডিওগুলো দেখলে তখন বললে কি তুমি এতটা একলাই এনজয় করলে আর আমাকে নিয়ে গেলে না, আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। সে অনেক মন খারাপ করে বসেছিল, তাকে আমি বুঝালাম কি না গো, তোমাকে আমি আর একবারে নিয়ে যাব যখন আবারও কোনো ইনভাইট করবে তখন। এই যে দেখছেন এই মানুষটাকে, এটাই হলো বাবুদা।
এই ইনভাইটটা রেখেছিল, তার ইনভাইটে আমি গেছিলাম। সত্যি কি বলবো, এতটাই সম্মান পেলাম এই জায়গা থেকে, আমি ভুলতে পারবো না কখনো। সত্যি দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য, আমাকে ডাকার জন্য, এতটা সম্মান করার জন্য।
কখনোই।
আপনাদের সম্মান পেয়ে আমি অনেক খুশি, অনেক ভালোবাসা পেলাম আপনাদের কাছ থেকে। এইভাবে ভালোবাসা।